নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. এই মুহূর্তে গোটা বিশ্ব জুড়ে breaking news একটাই, আর সেটা হচ্ছে আরো একবার ইতিহাস তৈরি করলো মোদি সরকার। অর্থাৎ মোদি সরকার ভারতবর্ষকে নিয়ে গেল এমন এক শিখরে যেখানে গিয়ে গোটা বিশ্ব তাকিয়ে দেখছে যে কি পারে আমার এই ভারতবর্ষ। মনে হয় যেন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এদিনটা দূরে নেই, কারণ মোদি সরকার থাকলে এটা হতে বাধ্য। কেন বলছি, কি জন্য বলছি, আর কি বা সেই খুশির খবর, সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন Narendra modi সরকার দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় এসছে, তারপর থেকে আমরা দেখেছি একের পর এক ভারতবর্ষের উন্নতি। ভারতবর্ষের বুকে বিরোধী দলগুলো যতই মোদি সরকারের বিরোধিতা করুক, ভারতবর্ষের মাটিতে মোদির জনপ্রিয়তা কখনোই কমেনি। দু হাজার চোদ্দোর পরে দু হাজার উনিশ, উনিশের পরে দু হাজার চব্বিশ মোদি সরকার এসেছে। হ্যাঁ, দু হাজার উনিশে যে ব্যাপক ভোট পেয়েছিল সেই ভোট হয়তো bjp পায়নি, কিন্তু মোদি সরকার রয়ে গেছে। মোদির ওপর ভরসা অপারেশন সিঁদুরের পরে অনেক বেশি বেড়ে গেছে। এই রকম জায়গায় পৌঁছে গেছে ভারতবর্ষ যে ভারতবর্ষ আজকে কি বলবো, যুদ্ধের দিক থেকে এমন জায়গায় পৌঁছে গেছে, আমেরিকা, চীন এরা চিন্তায় আছে, কারণ ভারতের বুকে কোনো ড্রোন এসে পড়লো না। ইসরায়েলের আয়রন ডোম যেটা রয়েছে তাকেও চ্যালেঞ্জ করে ভারতের সুরক্ষা কবচ যেটা রয়েছে আকাশ জুড়ে সুদর্শন চক্র বুঝিয়ে দিয়েছে ভারতবর্ষ প্রতিরক্ষা খাতে যে খরচাগুলো করতো না সেগুলো দরকার ছিল, এবং আজ আমাদের সেনাবাহিনী সেই জায়গা আছে যেখানে দাঁড়িয়ে সমস্ত ইকুইপমেন্টস নিয়ে তারা লড়তে পারে। বিশ্বের বুকে সবচেয়ে বেশি মনে হয় ফোর্স আমাদেরই আছে, তাই না? এদিকে যখন রেকর্ড হচ্ছিল তখন অন্যদিকে আরেকটা রেকর্ড চলছিল, কিন্তু সেটা হচ্ছে আমরা বিশ্বের পাঁচ নম্বর তালিকায় ছিলাম অর্থনীতিতে, তাই না? জিডিপি রেট অনুযায়ী আমরা ভারতবর্ষ পাঁচ নম্বর স্থানে ছিল। আজকে কিন্তু রেকর্ড ব্রেক করে দিয়ে ভারতবর্ষ চার নম্বর স্থানে চলে এসেছে, অর্থাৎ জাপানকে পিছনে ফেলে দিয়ে চার নম্বরে চলে এসেছে আমাদের ভারতবর্ষ। মোদিজির হাতে তৈরি করা ভারতবর্ষ যেন আস্তে আস্তে এগিয়ে চলেছে, যুদ্ধ থেকে শুরু করে অর্থনীতি, আজকে বিশ্বের চতুর্থতম অর্থনীতিতে পৌঁছে গেলাম আমরা, চতুর্থ, আমরা চার নম্বরে চলে গেছি বিশ্বের। ভাবুন আপনি, গর্ব করার জায়গা। এত বেশি করোনার উপদ্রব আমাদের এখানে হয়েছে, এত কিছু ক্ষতি হয়েছে, যুদ্ধ হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু আমরা চার নম্বরে।
বড় ব্রেকিং হচ্ছে এটাই যে মোদী সরকার দ্বারা ইতিহাস সৃষ্টি হলো, অবিশ্বাস্য। একমাত্র প্রধানমন্ত্রী মোদী এটা করতে পারেন। জাপানকে পেছনে ফেলে ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে উঠেছে। এখন ভারত এখন চার ট্রিলিয়ন ডলারের অর্থনীতি করছে। নীতি আয়োগের সিইও ভবিষ্যৎবাণী করেছেন যে মাত্র আড়াই বছরের মধ্যে ভারত জার্মানিকে পিছনে ফেলে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে।
আইএমএফ এর ডেটা অনুযায়ী হচ্ছে দু হাজার পঁচিশে জাপান ছিল four point one eight six trillion ডলারে, আর সেখানে ভারতবর্ষ এই মুহূর্তে করেছে four point one eight seven trillion dollar, অর্থাৎ ভারতবর্ষ চতুর্থ স্থান নিয়ে নিয়েছে। এবং এটাও জানাচ্ছে তারা যে প্রজেকশন যেভাবে চলছে তাতে জার্মানি বল জার্মানিকে দু হাজার সাতাশের মধ্যে কিন্তু হারিয়ে দেবে, কারণ সেটা ফাইভ ট্রিলিয়ন ডলারে চলে যেতে চলেছে কিন্তু ভারতবর্ষ। এটা কিন্তু পরিষ্কার করে বলে দিচ্ছে এবং তাও জানাচ্ছে যে এর সঙ্গে সঙ্গে যেটা থার্ড লার্জেস্ট ইকোনমি হতে চলেছে ভারতবর্ষ।
এই রিপোর্টটা দেখার পরে আপনার মনের মধ্যে নিশ্চয়ই হচ্ছে যে সত্যি চার নম্বরে চলে গেলাম। হ্যাঁ, জাপানকে পিছিয়ে দিয়ে আমরা চলে গেলাম চার নম্বরে, এবং এরপরে জার্মানিকে পিছিয়ে দিয়ে আমরা তিন নম্বরে যেতে সময় নেব হয়তো দু হাজার সাতাশ। দু হাজার সাতাশের মধ্যে কিন্তু ভারতবর্ষ পাঁচ ট্রিলিয়ন ডলারের কাছে পৌঁছে যাবে। জিডিপি, ভারতবর্ষের জিডিপি পৌঁছে যাবে পাঁচ ট্রিলিয়ন ডলারে। কাজে ভারতবর্ষ এবার কিন্তু অর্থনীতিতে সেই জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে গিয়ে কিন্তু বিশ্বের তাবড় তাবড় দেশ অবাক হয়ে তাকিয়ে দেখছে। একদিকে যুদ্ধ করছে, সবকিছু করছে, আরেকদিকে ইকোনমি চচ্চর চচ্চর করে বাড়ছে। ভারতের অর্থনীতি উন্নতির পেছনে অনেকেই বলবেন এতে আর কি হলো, কিন্তু হলো সুচতুর মস্তিষ্ক, ঠিকভাবে ভাবা, তার ফলটা আজকে ভারতবর্ষ পাচ্ছে। এই যে আমাদের ভারতবর্ষের বুকে থাকা কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল, যারা কথায় কথায় bjp র নিন্দা, মোদিজির নিন্দা করে এসছে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তো মোদিজিকে নিয়ে যাচ্ছে তাই বলেন কিম্বুত কিমাকার, আর একে কি বলে অমিত শাহকে বলেন হোদল কুতকুত, এই টাইপের নানা রাজ্যের বাজে বাজে কথা বলেন। যে কথাগুলো বললে এই মমতা বন্দ্যোপাধ্যায় নামে একটা উক্তি করলে তাকে পুলিশ তুলে নিয়ে চলে যায়, কিন্তু মমতা ব্যানার্জি একজন মুখ্যমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রীকে হোদল কুতকুত মানে যে কি যেন কিম্বুত কিমাকার আর অমিত শাহকে হোদল কুতকুতও বলতে পারেন, তার বলার জায়গা থেকে তার ভিডিও ভাইরাল হয়। সেই narendra modi একজন চাওয়ালা, চৌকিদার কিয়া হ্যায় চোর হ্যায়, রাফায়েল নিয়ে বলেছিল। আজকে ভারতবর্ষ যে জায়গায় আছে দাঁড়িয়ে না, গর্ব হচ্ছে আমাদের, আমাদের গর্ব আমাদের দেশকে নিয়ে। আমাদের দেশ যত উন্নতি করবে আমাদের গর্বে বুক ফুলে যাবে। এই দেশ একদিন পাকিস্তান সমস্যা নিয়ে জর্জরিত ছিল, আজকে পাকিস্তান ভারতবর্ষ নিয়ে চিন্তায় আছে যে কখন ঢুকে মেরে দেবে। পাকিস্তান নিজের জালে নিজে ফেঁসে গেছে, আজ মোদিজি আছে বলে সম্ভব হয়েছে। পাশের দেশ বাংলাদেশ কদিন আগে খুচুর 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 করছিল, আজকে তাদের মধ্যে ইউনুসকে পালাতে হবে কোথায় এটা নিয়ে তারা ভাবছে। তারা ভাবছে ইউনুসকে সরিয়ে দিয়ে আবার শেখ হাসিনাকে নিয়ে আসতে হবে। শেখ হাসিনা যখন বিপদে পড়েছিল, ভারতবর্ষের মোদী সরকার একবারও ভাবেনি যে হাসিনাকে ফেলে দিতে হবে, সঙ্গে সঙ্গে ডেকে নিয়েছিল। ব্রিটেন ছুরি মেরে দিয়েছিল, তারা হাসিনাকে নেয়নি নেয়নি ডাকেনি, কিন্তু ভারতবর্ষ দরজা খুলে রেখেছিল, হাসিনা চলে এসেছে। তাই নিয়ে বাংলাদেশের কাঠমোল্লাতে কত কত কটূক্তি সব আমরা দেখেছি, গালাগালি থেকে শুরু করে সব দিয়েছে। কিন্তু আজকে বাংলাদেশের লোকেদের ভাবতে হবে আমরা আজকে কোথায় গেছি, পাকিস্তানের লোকেদের আজকে ভাবতে হবে আমরা আজকে কোথায় আছি। যুদ্ধের জায়গা থেকে আমরা কোনোদিনই ছিলাম না, আমরা যুদ্ধ চাইনি, যুদ্ধ আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়। আজও পাকিস্তানের বুকে বসে থাকা সাধারণ লোক তারা হয়তো ভাবছে যে বেকার যুদ্ধ করতে গেলাম, ভারতবর্ষ চচ্চর করে উঁচুতে উঠে যাচ্ছে আর পাকিস্তান হাতে কৌটো নিয়ে, বাটি নিয়ে বেরিয়ে পড়েছে, দাও আমাকে দাও আমাকে দাও। আইএমএফ থেকে শুরু করে সব জায়গায় যাচ্ছে। আজকে আইএমএফ বলছে কি? আইএমএফ বলছে ভারতবর্ষ চতুর্থতে চলে গেছে এবং তৃতীয়তে যাওয়ার জায়গায় তৈরি হয়ে গেছে। দু হাজার সাতাশের মধ্যে ভারতবর্ষ বিশ্বের তৃতীয় অর্থনীতি শক্তি হয়ে যাবে। ভাবতে পারছেন? দু হাজার চোদ্দোর আগে কেউ ভেবেছিলেন ভারতবর্ষ এই জায়গায় যেতে পারে? আজকে ভারতবর্ষ সেই জায়গায় আছে। পাঁচ নম্বর স্থানে যখন আমরা ছিলাম তখনই কিন্তু অনেকে বলতো পাঁচে গেছে কি হবে, আজকে পাঁচ টপকে চার, আর চার টপকে তিনে আসতে বেশি দিন সময় লাগবে না, তিন টপকে দুই হয়ে একে যেতে আমার মনে হয় না আরো বেশি দিন সময় লাগবে। কারণ এইভাবে যদি ভারতবর্ষের ভারতবাসী সবাই যদি নরেন্দ্র মোদীকে আগলে রাখে বুকের মধ্যে, তাহলে উন্নতি আমাদের অবধারিত। দেশের উন্নতি হোক এটা আমরা চাই। অর্থনীতির শক্তিশালী, সমরাস্ত্রে শক্তিশালী, সব দিক থেকে শক্তিশালী ভারতবর্ষকে আমরা দেখতে চাই। এই স্বপ্নই ছিল কিন্তু এই ভারতবর্ষকে বিদেশের হাত থেকে শৃঙ্খলা মোচন করার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের স্বপ্ন ছিল ভারতবর্ষ একদিন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আর সেটাই কিন্তু হচ্ছে। আর তার কারিগর কিন্তু আপনি আমি, কারণ আমরাই নরেন্দ্র মোদীকে বিশ্বাস করেছিলাম, তাকে বিশ্বাস করে আমরা ভোট দিয়েছিলাম, তাই আজকে আমাদের দেশ এই জায়গায় এসেছে। ভারতবর্ষের বুকে থাকা একশো চল্লিশ কোটি মানুষ আজকে গর্ববোধ করবে। যারা গর্ববোধ করবে না তারা দেশের প্রতি তাদের কোনো টান নেই, এটা একদম বিশ্বাস করতে হবে। এবং তাদের টান কোথাও চীন, কোথাও পাকিস্তান, কোথাও অন্য কোনো জায়গায় রয়েছে বলে বিশ্বাস করতে হবে। শুধুমাত্র bjp কে কোণঠাসা করার জন্য যারা এই সমস্ত কথা বলবেন তাদের কথায় কেউ কান দেবেন না। ভালো করে ভাববেন আজকে ভারতবর্ষ কোন জায়গায় আছে। বিশ্বের যে কোনো প্রান্তে আপনি ভারতবাসী হিসেবে বলতে নিজেকে গর্ববোধ করবেন, কারণ অর্থনীতি থেকে পিছিয়ে থাকা, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে থাকা দেশ আজ ভারতবর্ষ নয়। আজ ভারতবর্ষ, মোদিজির হাতে তৈরি করা ভারতবর্ষ আজ বিশ্বের চার নম্বরে আছে। এর সঙ্গে সঙ্গে আরেকটা ফাউ দিয়ে দিচ্ছি আপনাকে, খুশির খবর। সেই ফাউটা কি জানেন? ওআইসি মানে অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, এদের একটা মিটিং হচ্ছিল এবং সেখানে মানে এরা বসেছিল, বসে পাকিস্তান ভারতকে কোণঠাসা করার চেষ্টা করেছিল, কিন্তু সেখানে তিনটে মুসলিম দেশ, ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া, ইজিপ্ট আর বাহরিন, এই তিনটে দেশ পরিষ্কার করে পাকিস্তানের এই প্রস্তাবকে নাকচ করে দিয়েছে, মানে ব্লক করে দিয়েছে, না এসব বলতে হবে না। India কে কোণঠাসা করার চিন্তা করা পাকিস্তান কিন্তু ওইখানে গিয়ে ওআইসি, যেখানে ভারতের কোনো যাওয়ার জায়গা নেই, কারণ ওটা সম্পূর্ণটা ইসলামিক কোঅপারেশন, তো সেখানে গিয়ে কিন্তু পাকিস্তানকে মাথা নিচু করতে হলো। কারণ একটাই, এটা হচ্ছে মোদিজির হাতে তৈরি করা ভারতবর্ষ, এটা এগিয়ে চলেছে ক্রমশ ক্রমশ এগিয়ে চলেছে। এই দেশ আজকে উন্নতির সেই শিখরে আছে যেখানে গিয়ে মুসলিম কান্ট্রিরাও ভারতবর্ষের সঙ্গে সাথ দিচ্ছে, পাকিস্তানের বিরুদ্ধে যাচ্ছে, কারণ তারা জানে ভারত কাউকে মারে না।
মারলে তখন কাউকে ছাড়ে না। আজকের ভারত, আগের ভারত নয়, যে ভারত দু হাজার আটের ছাব্বিশ এগারোর পরে চুপচাপ পাকিস্তানের সঙ্গে সমঝোতা করেছিল, সেই ভারত নয়। এ ভারত সিন্ধু জলচুক্তি করে ভারত পাকিস্তানকে সুবিধা করে দেবে, সে ভারত আজকের ভারত নয়। যে ভারত তাসখন্দে চুক্তি করে, সে ভারত আজকের ভারত নয়। এ ভারত ঢুকে গিয়ে মারে, ঢুকে গিয়ে মারে, নিজের আকাশকে সুরক্ষিত রাখে, অন্যের আকাশকে তছনছ করে দেয়। এই ভারত সেই ভারত, গর্বের ভারত। তাই এই ভারতকে নিয়ে আপনি গর্ববোধ করতে পারেন এবং গর্ববোধ করতে পারেন তারাই যারা ভাবেন যে হ্যাঁ, এই প্রধানমন্ত্রী ছিল বলে আজকে আমাদের এত উন্নতি হয়েছে। প্রধানমন্ত্রী বিদেশ যাত্রা নিয়ে যারা প্রশ্ন তুলতেন, আজকে তারা সবাই চুপ করে গেছেন। দু হাজার আঠারো সালে যখন প্রথম এস ফোর হান্ড্রেডের জন্য চুক্তি করতে যায় রাশিয়ার সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী narendra modi, তখন বিরোধী দলে থাকা কংগ্রেস থেকে শুরু করে সিপিএম সবাই বাধা দিয়েছিল যে করবেন না, করবেন না, দেশের টাকা খরচ করতে পারবেন না, আপনারা করবেন না। কিন্তু দেখা গেল সেই এস ফোর হান্ড্রেড আজকে ভারতবর্ষের আকাশকে সুরক্ষিত রেখেছে, আপনাকে আমাকে সুরক্ষিত রেখেছে। এবারে এস ফাইভ হান্ড্রেডের দিকে যাচ্ছে ভারতবর্ষ, রাশিয়ার সঙ্গে টেকনোলজিক্যাল সমঝোতা করে দুজনে মিলে যৌথভাবে এগোচ্ছে এস ফাইভ হান্ড্রেডের দিকে। আমরা টেকনিক্যালি এবং ইকোনমিক্যালি কোন জায়গায় যাচ্ছি আপনারা ভাবুন। তাই এই উন্নতির জন্য মোদিজিকে আরও একবার স্যালুট জানাতে ইচ্ছে হয়, তাই না? গর্ব হয় আমাদের দেশকে নিয়ে, গর্ব হয় আমাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে, যিনি ঢপবাজি করেন না এই পাকিস্তানের মতো বা বাংলাদেশের এই ফুটো মস্তানগুলোর মতো। তিনি যা করেন করে দেখিয়ে দেন। আজ ভারতবর্ষ শক্তিশালী দেশ, অর্থনৈতিক দিক থেকেও বিশ্বের চার নম্বরে চলে গেছে। কে ভালো লাগলো না? গর্ব লাগলো না? যদি গর্ব মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন আর কিছু না, ভারত মাতা কি জয়, তাহলে দম আসে। কারণ আমরা সবকিছু করি দেশের জন্য, সবার আগে আমাদের কাছে দেশ। তাই আসাউদ্দিন ওবেসি যতই রাজনীতি নিয়ে বলুক, যতই ধর্ম নিয়ে বলুক, দেশের জন্য আসাউদ্দিন ওবেসি কিন্তু চিৎকার করতে একদম থামেন না। দেশ আগে। তাই দেশকে যারা ভালোবাসেন সবার কাছে একটাই অনুরোধ, একবার বলবেন ভারত মাতা কি জয়। খুব ভালো থাকুন, প্রতিবেদনটাকে শেয়ার করুন, লাইক করুন, নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।